আজকে পূর্ণিমা, আগামীকাল সকাল আটটার মধ্যে, অর্থাৎ এই পূর্ণিমা তিথির মধ্যে একটি bay leaf technique করুন। প্রত্যেক পূর্ণিমাতেই করতে পারেন এই টেকনিকটি ইউজ। খুব কম সময়ের মধ্যে আপনার দ্রুত কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য আজকের এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। কোনো জায়গায় মানি ব্লকেজ থাকলে তাহলেও এই কাজটি এই পূর্ণিমা তিথির মধ্যেই করুন। একদিনের সুন্দর টিপস খুব ফাস্ট রিকভারি করতে সাহায্য করে, যে কোনো ধরনের বাধা বা ব্লকেজ দূর করতে সাহায্য করে। একটি এরকম বে লিভস অর্থাৎ তেজপাতা, ঠিক এই তেজপাতা নিন এবং একটি রেড ইঙ্ক বা লাল কালিযুক্ত পেন নিন, অর্থাৎ লাল কালি পড়া চাই। রাত্রিবেলায় যেহেতু সারা রাতি পূর্ণিমা রয়েছে আজকে, কি করবেন? একদম ঠিক এই তেজপাতাটি নিয়ে, মানে এই ধরনের তেজপাতা যেখানে কোনো রকমভাবে ছেদ নেই, ফাটা নেই, কাটা নেই, পুরোপুরি নিখুঁত একটি তেজপাতা। তেজপাতার দুদিকে দেখুন, একদিকে খসখসে দিক এবং একদিকে তৈলাক্ত দিক। এই তৈলাক্ত দিকে আপনি একটি সুইচ ওয়ার্ড লিখুন। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, এবার আপনি আপনার সুবিধা মতো আপনার প্রয়োজন অনুযায়ী লিখতে পারেন। অবশ্যই আমি তার ইন্ডিকেশনটা বলে দেবো কি লিখতে হবে, একটা উদাহরণ দিয়ে দেবো। হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C একটি certified and affiliated member U S A. যারা রেকি সংক্রান্ত কোনো বিষয় শিখতে চাইছেন, Reiki healing, touch healing, distance healing, first degree, second degree, master degree, Usui Reiki হোক বা হোলি ফায়ার রেকি হোক, লামা ফেরা, crystal dowsing course, angel therapy, আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন ক্লাস করতে পারেন। কিন্তু আজকে যেটি শেখাচ্ছি এটা যে কেউ কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। রাত্রে শুতে যাওয়ার আগে করবেন আজকে, যেহেতু সারা রাতই পূর্ণিমা রয়েছে। কি করবেন? আপনি একটি পেন নিয়েছেন যাতে লাল কালি পড়ে, তেল তেলে দিকটিতে, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, আমার মনে করুন খুব দ্রুত কিছু টাকার প্রয়োজন, তো খুব দ্রুত টাকা দরকার, আমি কি লিখব এখানে? C O U N T count, Together, T O G E T H E R, তাহলে কি হলো? Count together. অথবা মানির জন্য, অর্থাৎ ফার্স্ট মানি আসার জন্য, অ্যাট্রাকশনের জন্য মানি টুগেদার লিখতে পারি। যদি আপনি কোনো রিলেশনশিপ প্রবলেমে থাকেন, আজকের এই পূর্ণিমা তিথিতে রাত্রে লিখুন রিলেশনশিপ টুগেদার। যদি রেসপেক্ট চান কারোর কাছে, লিখুন রেসপেক্ট টুগেদার। যদি বিজনেসকে খুব দ্রুত ইনক্রিজ করতে চান, ইনকাম আয় উন্নতি বাড়ুক, সচ্ছলতা আসুক, সেই ক্ষেত্রে কি করবেন? Business together. Health কোনো ইস্যু থাকলে যে সমস্যাটা রয়েছে সেইটিকে লিখে ওখানে লিখুন টুগেদার। এইভাবে আপনি আপনার প্রয়োজন মতো লিখতে পারেন। আপনি যেটা চাইছেন, কোনো উইশ থাকলে সেই উইশটির কথা লিখতে পারেন, উইশটির কথা লিখতে পারেন। লেখা হয়ে গেলে এইবার একটি উইশই লিখবেন, কিন্তু একটি উইশ। এইবার এই তেজপাতা হাতের তালুর মধ্যে নিন, নিয়ে চোখ বন্ধ করে আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতা বা আপনার উপাস্য যিনি আছেন না কেন, বা ইউনিভার্সের প্রতি আপনি আপনার মনের ইচ্ছা ব্যক্ত করুন বা প্রার্থনা করুন এবং অনুভব করুন একদম গভীর আস্থা, তীব্র বিশ্বাস রেখে, কোনো রকম লজিক ছাড়া, যতক্ষণ না পর্যন্ত আপনার ভেতরে সেই পাওয়ার আনন্দটা অনুভব করছেন ততক্ষণ পর্যন্ত আপনি এক মনে সেই উইশটি করতে থাকুন যে আপনি ওটা পেয়ে গেছেন, এবং তার ফিলিংস পেয়ে যাওয়ার পর যে আনন্দের ফিলিংস, সেই আনন্দের ফিলিংসটা যেন আপনার মধ্যে আসে। সেটা পাঁচ মিনিট হতে পারে, দশ মিনিট হতে পারে, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, যতক্ষণ না পর্যন্ত আপনার ভেতর থেকে সেই বিশ্বাস, সেই আস্থা জন্মাবে, যতক্ষণ না পর্যন্ত আপনি পুরোপুরি এই ব্যাপারটাকে ভিজুয়ালাইজ করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনি প্রেয়ারটা করতে থাকুন, প্রার্থনাটা করতে থাকুন। তারপর যখন আপনার মন আনন্দে ভরপুর হয়ে উঠবে, তৃপ্তিতে ভরপুর হয়ে উঠবে, মনে এক গভীর প্রশান্তি বইবে, তখন এই তেজপাতাটিকে যত্ন করে আগুন দিয়ে পুড়িয়ে দিন বা জ্বালিয়ে দিন। যখন জ্বালাবেন সেটি যেন কোনো রকমভাবে বিপজ্জনক অবস্থায় রাখবেন না, কোনো একটি পাত্রের মধ্যে পুরো পুড়িয়ে আগুন পুরো নিভে যাওয়া পর্যন্ত ওয়েট করুন। তারপর ওই ছাই thanks জানান আপনার ইউনিভার্সকে, বা ইষ্ট দেবতাকে বা উপাস্য দেবতাকে জানিয়ে ফু দিয়ে দিন, thanks জানিয়ে বায়ুতে বা বাতাসে, জানলার বাইরে বা ফেলে দিন বাইরে কোথাও। এই উইশটি প্রত্যেক পূর্ণিমায় একদিন করে করে দেখুন, পূর্ণিমা তিথিতেই করুন এবং তারপর let's go করে ছেড়ে দিন। ম্যাজিকের মতো চমৎকার ঘটে যাবে আপনার জীবনে। প্রথম প্রথম ছোট ছোট চাওয়া, ছোট ছোট পাওয়াগুলোর দিকে নজর দিন। প্রথমেই অনেক বেশি কিছু চেয়ে বসবেন না, ছোট ছোট উপহার গিফট হিসেবে চান ইউনিভার্সের কাছে। ধীরে ধীরে আস্তে আস্তে আপনার যত বেশি বিশ্বাস, আস্থা আসবে এই বিষয়ের প্রতি, যখন আপনি বেনিফিট পেতে শুরু করবেন, কন্টিনিউ করতে করতে দেখবেন তখন বড় বড় চাওয়াগুলোও যখন আপনি চাইছেন, উইশগুলো করছেন, তখন দেখবেন যে সেগুলোও অনেক ইজি হয়ে যাচ্ছে পাওয়াটা, অ্যাট্রাক্ট করাটা। এত সহজ একটা টেকনিক, করে দেখুন, যে কেউ করতে পারেন। কারোর ক্ষতির কোনো উদ্দেশ্য নিয়ে এটি করবেন না, আপনার নিজের দায়িত্বে করবেন। কিন্তু আমি বলছি বলেই করতে হবে তা নয়, যদি বিশ্বাস থাকে, আস্থা থাকে, কিছু হতে পারে বলে মনে হয়, করতে পারেন। ঘরোয়া জিনিস ঘরে থাকে, কিন্তু নিখুঁত হওয়া চাই। তেজপাতাটি তেল তেলে দিকেই লিখতে হবে, লাল কালি দিয়েই লিখবেন। করে দেখুন না, বারবার বলছি নিজের দায়িত্বে করবেন। আমি বলছি বলেই বিশ্বাস করে করতে হবে এমন নয়, মজার ছলেই করে দেখুন, দেখুন না কিছু হয় কি না। একই সঙ্গে রাত্রে শুতে যাওয়ার সময় বাঁ হাতে যে কোনো জায়গায়, যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন অথবা যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা ডান হাতের যে কোনো জায়গায় বা বডির ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে অ্যাঞ্জেল নাম্বারটিও লিখে নিন। কি লিখবেন? One one seven six, ব্যাস এইটুকু শুধু লিখে দিন। এই ওয়ান ওয়ান সেভেন সিক্স প্রত্যেকদিন শুধু বডিতে এরপর থেকে লিখবেন এবং লেখার পর যে কোনো সময় লিখবেন, ঘুম থেকে উঠেও লিখতে পারেন। সেই জায়গায়, লেখার জায়গায় টাচ করে আপনি শুধু একবার করে অনুভব করুন, ফিল করুন, বিশ্বাস রাখুন যে আপনি যা চেয়েছিলেন এই পূর্ণিমা তিথিতে সেটা আপনি খুব দ্রুত, খুব শীঘ্রই মিরাকলভাবে পেয়ে গেছেন। Thanks নিজেকে জানান, thanks আপনার পিতামাতাকে জানান, আপনার গুরুগণকে জানান, ইউনিভার্সকে জানান thanks. ব্যাস, এটা কন্টিনিউ করতে থাকুন টানা একুশ দিন। তেজপাতা একদিনই পুড়িয়ে দিয়েছেন, আর কিছু নয়। কন্টিনিউ করুন, দেখুন না মিরাকল আপনার জীবনে ঘটে কি না। জাস্ট মজার ছেলে করে দেখুন। আজ চলিতে হবে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা একদম নতুন আছেন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, লাইক কমেন্ট করতেও ভুলবেন না। নিজেরা ভালো থাকুন, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করুন। তো বন্ধুরা আজ চলি তবে, ধন্যবাদ।